প্রথমে আমরা হ্যাপিক অ্যাপটিতে প্রবেশ করি, তারপর আমাদের পছন্দ মতো ফটোটা আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করা হয়ে গেলে আমরা অ্যাডজাস্ট অপশনটিতে ক্লিক করে দেব। তারপর আমরা ফটোটা ক্রপ করে ব্যাকগ্রাউন্ডটা ছোট করে ফেলব। এরপর পাশে থাকা এআই এক্সপ্যান্ড অপশনটিতে ক্লিক করে দেব। এরপর চেঞ্জ অ্যাসপেক্ট রেশিও অপশনটিতে ক্লিক করে দেব, করে ফ্রেমটা বরাবর করে নেব। তারপর ডিসক্রিপশন the content, এখানে ক্লিক করে ডিসক্রিপশনে আপনার মন মতো করে ইংলিশে না পারলে বাংলায় হলেও লিখবেন সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড। লেখা শেষ হলে কর্নারে অ্যালাউ অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর জেনারেটে ক্লিক করে একটু অপেক্ষা করবেন এক্সপেন্ডিং 100 হওয়া পর্যন্ত। মিনিমাম 30 থেকে 40 সেকেন্ড লাগবে। এখন দেখবেন আপনার সামনে তিনটা ব্যাকগ্রাউন্ড আসবে। আপনি যেটা মন চায়, যেটা সুন্দর লাগে ওইটা সিলেক্ট করে অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এক্সপোর্ট অপশনটিতে ক্লিক করে দিবেন, ফটো আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।